আসসালামু আলাইকুম সবাইকে, Creative Consultancy অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের একজন সাকসেসফুল স্টুডেন্টকে নিয়ে চলে এসেছি। আজকে আমাদের সাথে আছে Zakaria Ansari. Zakaria Ansari Asia Pacific ইউনিভার্সিটিতে ব্যাচেলর সাইকোলজি সাবজেক্টের জন্য ভিসা পেয়েছে। সো ফার্স্ট থেকে আমাদের সাথে আপনার জার্নিটা কেমন ছিল?
জার্নিটা অ্যাকচুয়ালি অনেক নাইস অ্যান্ড স্মুথ ছিল। একদম ভার্সিটিতে অ্যাপ্লাই থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত সব কিছু আপনারা আমাকে হেল্প করেছেন অ্যান্ড পুরো জার্নিটা ওয়াজ স্মুথ। যখন যে কোনো হেল্পের জন্য আপনাদের কাছে জানিয়েছি, আপনারা সব কিছুতে হেল্প করেছেন, প্রপার সাপোর্ট দিয়েছেন, গাইডেন্স দিয়েছেন অ্যান্ড সাজেশন দিয়েছেন। পুরো জার্নিটা আমার জন্য খুব স্মুথ অ্যান্ড হেল্পফুল ছিল।
ওকে, সো আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি মোহাম্মদ জাকারিয়া আনসারি। আমি 2019-এ আমার এইচএসসি শেষ করেছি ভিএফ শাহিন কলেজ থেকে। তো এখন 5 বছর পর যাচ্ছি মালয়েশিয়াতে আমার আন্ডার গ্রাজুয়েট কমপ্লিট করার জন্য, ব্যাচেলার ইন সাইকোলজিতে।
ওকে, সো আপনি এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি কেন চুজ করেছিলেন?
হ্যাঁ, আমি যতগুলো ভার্সিটি অ্যাকচুয়ালি নিজে ঘেটে দেখেছি, সবগুলোতে মনে হয়েছে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি আমার জন্য একটা বেটার অপশন হবে। এটা অনেক ফিউচার বেসড লার্নিং অপরচুনিটি আছে অ্যান্ড অনেক মাল্টিকালচারাল মানুষজন এখানে আছে, অ্যান্ড এশিয়ার মধ্যে এবং মালয়েশিয়ার মধ্যে এটা বেস্ট মাল্টিকালচারাল ইউনিভার্সিটি। সো আমার কাছে মনে হয়েছে এটা আমার জন্য একটা বেস্ট অপশন হবে।
অ্যান্ড র্যাঙ্কিং এর দিক থেকেও একটা top ranking university.
ranking এর দিক থেকেও, জি।
Okay, so আমরা কি আপনার কাছ থেকে কোনো সার্ভিস চার্জ বা ফাইল ওপেনিং চার্জ বা কোনো হিডেন চার্জ কি নিয়েছি?
না, আমার একদম ডে ওয়ান থেকে শুরু করে এই পর্যন্ত একটা পয়সাও দিতে হয়নি বা কোনো চার্জ দিতে হয়নি। সম্পূর্ণ জিনিসটাই কোনো প্রসেসিং ফি ছাড়া ছিল। অ্যান্ড সব কিছুর প্রত্যেকটা টাইমে আমি যে কোনো হেল্প যখন যা চাইছি সব কিছু পাইছি, কোনো রকম ফি বা কোনো টাকা পয়সা ছাড়া।
ওকে, সো বাংলাদেশি স্টুডেন্ট যারা আছেন নেক্সট টাইম অ্যাব্রোডে স্টাডি করতে যেতে চাচ্ছে,
জি, আপনারা যারাই বাইরে যে কোনো জায়গায় যেতে চান, দুবাই, কানাডা, ইউকে বা মালয়েশিয়া, যে কোনো হেল্পের জন্য আপনারা ক্রিয়েটিভ কনসালটেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত সব ধরনের সব কিছু হেল্প আপনারা এখান থেকে পাবেন, কোনো রকম প্রসেসিং ফি ছাড়া, অ্যান্ড সকল ধরনের সাহায্যই পাবেন।
ওকে, thank you.
G, any time.
আপনি তো 7 তারিখে ইনশাল্লাহ ফ্লাই করবেন, সো দোয়া রইল আমাদের পক্ষ থেকে, অবশ্যই বাংলাদেশের জন্য কিছু হবে, ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি, অবশ্যই। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, দোয়া।
জি, okay, thanks for watching this video. যারাই অ্যাব্রোডে স্টাডি করতে চাচ্ছেন, যে কোনো ধরনের সাপোর্টের জন্য applications to visa processing A to Z সাপোর্টটা স্মুথ অ্যান্ড হ্যাসেল ফ্রি ওয়েতে কমপ্লিট করার জন্য অবশ্যই আমাদের ক্রিয়েটিভ কনসালটেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।